সারা বিশ্বে শেফ জবের চাহিদা কেমন? আজকে আমাদের টপিক হচ্ছে সারা বিশ্বে শেফ জবের চাহিদা কেমন। যারা শেফ কোর্স করছেন কিংবা করতে চাচ্ছেন, শেফ শেফের এই পেশাকে আপনারা পেশা হিসেবে নিতে চাচ্ছেন, সারা বিশ্বে কিংবা কিংবা বাংলাদেশে শেফদের জবের চাহিদা কেমন তার সব কিছু জানবো আমরা Daniel C Gomez, master chef. Daniel, এখানে তো অনেকেই আইসিআইতে কোর্স করে আপনাদের কাছে, কিংবা আপনি বিভিন্ন জায়গায় হয়তো কোর্স করান কিংবা কর্মশালাগুলো আপনি যান, তো ওখানে সব একটাই কোশ্চেন থাকে সবার যে শেফ জব আমি করলাম, কিন্তু শেফ জব নিয়ে আমি আসলে চাহিদা কেমন, এই জবে আমি কি কীরকম ভালো জব পেতে পারি, একটু অডিয়েন্সের জন্য একটু বলে দেন।
হুম, প্রথমে হচ্ছে আসলে এই জবের জন্য চাহিদা অনেক বেশি, বাট প্রপারলি শিখতে হবে আগে। এটা হচ্ছে জেনারেল এডুকেশন না যে আমি এক্সাম পাস করলাম, সার্টিফিকেট নিয়ে চলে গেলাম, not like that. এটা হচ্ছে প্রপারলি স্কিলটাকে ডেভেলপ করতে হবে নিজের মধ্যে। কাটিং স্কিল, লাইক কাটিং যদি স্লো হয় that means cooking also slow, so ফুডটা properly serve করতে পারবে না। ফুডের ইনগ্রিডিয়েন্টসের, র মেটেরিয়ালসের মেজারমেন্ট, তার ভ্যালু, তার পোর্শন, তার কস্টিং, এটার উপরে বেস করছে সেল প্রাইস এবং প্রপার ইনগ্রিডিয়েন্টসকে চিনে সেই খাবারটাকে তৈরি করা, খাবার খাওয়ানো, এই সমস্ত কিছু একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আমি বলি, যেটাকে আমি শর্টকাটে নাম বলি সবসময় মেনু ইঞ্জিনিয়ারিং। একজন শেফকে খাবার রান্না করা, তার প্রেজেন্টেশন এবং তার মেনু ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে সম্পূর্ণ ধারণা যে ব্যক্তি পাবে তাকে জব খোঁজার দরকার নেই, জব তাকে খুঁজে নেবে। Because সাড়ে নয়শো কোটির জনসংখ্যার এই পৃথিবীতে সব মানুষকে তিন বেলা খাইতে হবে এবং নেসেসারি হচ্ছে ফুড। তিন বেলা না খেলে অবশ্যই সেই মানুষটা বাঁচবে না এবং খাবার হচ্ছে মানবদেহের জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। তো পৃথিবীর ফার্স্ট বিজনেস হচ্ছে ফুড বিজনেস এবং এই ফুড বিজনেসে কাজ করতে হলে স্কিল্ড হতে হবে, তখন সেই জবটা সে যে কোনো দেশেই পাবে। এর জন্য না যে আমেরিকায় যেতে হবে, কানাডায় যেতে হবে, অস্ট্রেলিয়ায় যেতে হবে, not that necessary. If your skill, you can open your own food business, you can work for the hotels, restaurant, resorts, catering company everywhere. Because খাবার জিনিসটা হচ্ছে এরকম যে জন্ম হলেও খাবার দিয়ে শুরু এবং কারো মৃত্যু হলেও সেখানে খাবার অবশ্যই থাকে। মানে এই খাবারটাই হচ্ছে entertainment, necessary, fashion and passion. আমি সবসময় বলি যে কালিনারি আর্টস শিখে স্কিলড হতে হবে, প্র্যাকটিসড হতে হবে এবং প্র্যাকটিস ছাড়া এটা শেখা আসলেই কোনোভাবে সম্ভব না।